হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আজকে থাকছে রান্নাবান্নার ভিডিও আর টুকিটাকি কিছু দুষ্টামি আমার বাচ্চাদের, সেগুলোর ভিডিও। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথমে আমি রান্নার সব জোগাড়যন্ত্র করে নেব। আমি সবসময় করি কি, রান্নাটা ভাতটা বসিয়ে তারপরে তরকারি রান্না করার জন্য যা যা লাগবে একদম সব পাই টু পাই আমি রান্না গুছিয়ে তারপর রান্না করার চেষ্টা করি, যেন আমি রান্না সবগুলো যেন রান্না করার সময় যেন কোনো ঝামেলা পোহাতে না হয়, যেন আমি একটার পর একটা বসিয়ে দিতে পারি। আর আমি সবসময় চেষ্টা করি বাটা মশলা তরকারি রান্না করার জন্য। এটা যেমন স্বাস্থ্যের জন্য ভালো, তারপর খেতেও ভীষণ ভালো লাগে। তৎক্ষণাৎ যে রান্নাটা হয় ওটা যদি বাটা মশলাটাতে মানে তৎক্ষণাৎ যে মশলাটা বেটে তারপর রান্না করতে পারলে তো ভীষণ মজা লাগে। আজকে আমি রান্না করব পোমা মাছ আর পুঁই শাক, আর বাচ্চাদের জন্য একটু চিকেন রান্না করব। আর একটু ভর্তা করেছিলাম, ভর্তাটা খেতে ভীষণ মজা হয়েছিল। আজকে রান্নাগুলো তো সবাই বলছিল ভালোই লেগেছে, কারণ বাটা মশলা রান্না তা তো মজা তো হবেই। প্রথমে আমি মাছটা ভেজে তারপরে মশলাটা ফাঁকে বেটে নিয়েছিলাম। মাছটা এসে বসিয়ে ভাজতে বসিয়ে তারপরে আমি মশলাগুলো সব একে একে বেটে নিয়েছিলাম। আর রান্নার সময় আমি সব সময় করি কি, সবজিটা কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে মশলা টশলা বেটে তারপরে একসাথে আমি রান্না করার চেষ্টা করি। এতে হয় কি, একের পর এক রান্নাটা বসাতে পারি। তারপরে জিরা বেটে নিয়েছিলাম, এই ফাঁকে ওপাশে মাছটা ভাজতে ছিল, আর তারপর জিরাটাও বেটেছিলাম। মশলাটা বেটে তারপরে আমি রান্নাটা একবারে বসিয়ে দেবো। এই তো আমার মাছটা ভাজা শেষ, তারপরে জিরাটা আমি বেটে নিব। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু একটা কাহিনী থাকে, যেটা হোক ফ্যামিলি নিয়ে, যেটা হোক পার্সোনাল লাইফ নিয়ে। তা মানুষের কিছু টাকা পয়সা হলে মানুষ এতটা অহংকারী হয়, সে এতে মনে করে কি যেন সে মাটিতে তার পাই পড়ে না, যে সে মানে পৃথিবীতে জন্মই আসে একদম সোনার চামিচ মুখে দিয়ে, এরকম একটা ভাব করে। আচ্ছা ভাই, আপনার টাকা নিয়ে আপনি থাকেন না, আপনি আমার সাথে অহংকার কেন দেখাতে আসেন? আপনার টাকা আপনাকে আল্লাহ দিছে, নিতে কতক্ষণ লাগে? কিন্তু এটা যদি সবাই বুঝতো তাহলে তার কি সবাই এরকম অহংকারটা করতোই না। হ্যাঁ, এই তো আমার কথা বলতে বলতে পেঁয়াজ তারপরে ভাজা হয়ে গেছে। এবারে মশলাগুলো অ্যাড করে তারপর রান্নাটা কমপ্লিট করে নেব। কিছু কিছু মানুষ আছে দেখবেন আমাদের আশেপাশে, নিজেদের দোষের কোনো শেষ নেই, নিজেরা এত পরিমাণ অন্যায় করে, এত পরিমাণ দোষ করে, নিজের দোষটা কোনোদিন স্বীকার করে না, কিন্তু মানুষের দোষ তারা খুঁজতে খুঁজতে একদম এপাড়া থেকে ওপাড়া বয়ে বেড়ায়। কিন্তু এই সব মানুষগুলো থেকে আমি মনে করি দূরে থাকাই ভালো। তারা সবার সবার সাথে, কিছু কিছু মানুষের সাথে আছে আপনার বয়সে ছোটো হয়, ওদের সাথে সম্পর্কটা কিছুটা কম রাখাটাই ভালো, কারণ ওরা যেমন ওরা মানে সুযোগ খুঁজে যেভাবে যে কারে কোন রকমের কোন দিক থেকে তাকে মানে কথা শোনানো যায়। তাই আমি মনে করি যে যারা আর কি এরকম বয়সে ছোটো হয় তাদের সাথে এরকম মেলাটাই ভালো। এতে নিজে যেমন ব্যক্তিত্ব হারায় তেমন এরকম আমি অনেকটা ভুক্তভোগী। এই তো আমার মাছ রান্নাটা শেষ, চিংড়ি মাছটা কেটে তারপরে আমি সবসময় মাথাটা বেটে নেই, হয় কি তরকারিটার ঝোলটা একটু ঘন টাইপের হয়, অনেক ভালো লাগে। আর অর্ধেক ছোটো ছোটো চিংড়ি মাছগুলো আমি ভর্তার জন্য বেছে রেখেছিলাম। এবার আমি বাচ্চাদের মুরগির মাংসটা চড়াবো। মাছের তরকারিটা হয়ে গেলে তারপরে মুরগির মাংসটা চড়িয়ে নেব। ওরা মাছের থেকে একটু মাংসটা বেশি পছন্দ করে, আমি চেষ্টা করি তো ওদের মানে সপ্তাহে দুই তিন দিন মাংস দেওয়ার জন্য। তো আলু দিয়ে মুরগির মাংস রান্না করবো, শুধু ওরা দুজন খাবে তো একটু ঝাল দিই না, তাহলে যেহেতু ঝাল খেতে পছন্দ করে, কিন্তু আমার সাদিন ঝাল একদমই খেতে পছন্দ করে না। এই যে দেখেন আমার বাচ্চারা মানে সামনের ড্রয়িং রুমের অবস্থা কী করে রেখেছে। এরকম পিচ্চি যার ঘরে দুইটা আছে তার মানে বসে থাকা রেস্ট করার কোনো সময় পাবেন না, দেখবেন তার কোনো রেস্ট নাই, একদম রেস্ট শেষ। তারপর বলছিল লেবুর শরবত খাবে, তাই লেবুর শরবতটা বানিয়ে দিলাম ওকে। রান্নার ফাঁকে এদের আবদার পূরণ করতে করতে আমি নাজেহাল। তো লেবুর শরবতটা বানিয়ে দিলাম। তারপর এদিকে ওর মুরগি মাংসটা কষিয়ে নেব, একদম ঝোলটা কষা কষা করে তারপরে একদম ঝোলের পানিটা দিয়ে দেব। মুরগির মাংস থেকে অনেকটাই ঝোল বেরিয়েছিলো, তাই ওই থেকে ওইটা দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম। যেহেতু দুই বেলা খাবে তাই আমি বেশি একটা রান্না করি না ওদের জন্য, অল্প করেই রান্না করি। তারপরে আমি পুঁইশাকটা রান্না করে নেব। পুঁইশাকে এখানে চিংড়ি মাছ, তারপর মশলা সব কাঁচামরিচ দিয়ে তারপরে একেবারে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এতে করে মাখিয়ে রান্না করলে আমার কাছে বেশ ভালোই লাগে শাক পাতাটা। এই তো পুঁইশাকটা দিয়ে দেবে, এটা আমাদের গাছের পুঁইশাক, রোদ্রে কেমন যেন একটু হয়ে গেছিলো। তারপর আমি চেষ্টা করি রান্নার পরে যেগুলো থালাবাটিগুলো আমি নোংরা করি ওগুলো একদম ফ্রেশ করে ধুয়ে রান্না করে ক্লিন করে রাখতে পছন্দ করি। এতে আমার আবার করে রান্না করে আসতে হয় না, একবারে একদম শেষ কাজটা শেষ করে তারপরে একটু রেস্ট নেওয়া যায়। যেহেতু বাচ্চাদের খাওয়াতে হবে, গোসল করাতে হবে, নিজের গোসল খাওয়া, তারপরে বিকেলবেলা রেস্ট, তারপর বাচ্চার টিচার আসবে, তাই আমি সব কাজগুলো করার রাখার চেষ্টা করি। এই আর কি আমার সব ধোয়া টোয়া শেষ, বেসিনটা ক্লিন করে তারপরে আমি এবার ওদের গোসল করাতে যাব। এ ফাঁকে আমার শাকটাও অনেকটাই হয়ে এসেছে, এই তো শাকটা একদম টেনে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।